আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সম্মুখে। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কারা কারা ঈমান এনেছিলেন তাদের নাম। সৎ লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত স্বীকার করলেন। সুতরাং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরঙ্গ বন্ধু ছিলেন, পুরুষদের মধ্যে সর্বপ্রথম তিনি ঈমান গ্রহণ করেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক স্ত্রী ছিলেন। মহিলাদের মধ্যে সর্বপ্রথম তিনি ঈমান গ্রহণ করেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচাতো ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকদের মধ্যে সর্বপ্রথম তিনি ঈমান গ্রহণ করেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন। গোলামদের মধ্যে সর্বপ্রথম তিনি ইসলাম গ্রহণ করেন। এই চারজন খুব সৎ ছিলেন, সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সাথে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত গুণাবলী সম্পর্কিত অবগত ছিলেন। ঈমান বিষয়ে শুনতেই সত্য বলে মেনে নিয়েছিলেন, সাথে সাথে ঈমান নিয়ে এলেন। আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হন। আল্লাহ তাআলা সবার প্রতি সন্তুষ্ট হন। আমিন।